সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে সবাইকে। তাই যে উপরে ছাউনি দেওয়ার মতো হয়েছে, কারণ আজকে হবে আমাদের দু হাজার ছাব্বিশ সালের আজকে প্রথম পিকনিক হচ্ছে আমাদের মহিলা দলের সব আজকে পিকনিক, শুকতারা গ্রুপের আমাদের পিকনিক হচ্ছে আজকে। তাই যে বাসনপত্র সব নিয়ে আসা হয়েছে, এখানে সমস্ত কিছু আছে, পাতা, এখানে কফি খাওয়া হবে, বাচ্চাদের জন্য জলের গ্লাস, এখানে আরো খাবার দাবার যা যা লাগবে সব।
দাঁড়া আমি
এই যে আসছে আমাদের মোটি বান্ধবী আসছে সিলিন্ডার নিয়ে, হাঁপিয়ে গেছে রে। আয় আয়।
বক্স কি হলো তো? বর কত দূর?
বক্স আমার বর বলছে সাড়ে নটা বাজবে।
হ্যাঁ তাহলে নান ছাড়া পিকনিক।
তুমি যদি না আনতে ওটা তাই বলে।
কি করবো, চন্দ্রাকে বল না ওটা নিয়ে আসবে আপাতত।
চন্দ্রা কি আছে?
এখন ওরা ওই রিল
চন্দ্রা পাঞ্জিপাড়া
তোমাদের বাড়িতে বাড়িতে আছে বলে গ্যাসের ওভেন।
ওই যে বললো আপনার কাছে,
এখানেই আছে বললো।
এটাকে নি, যেটাতে রান্না হবে আসল।
ওটাও আসল, শুধু এটা নিয়ে কিছু হবে না।
ওটাও আসলে এটা
সব কি শুরু হয়েছে
আমাদের পিকনিক শুরু, সমস্ত সরঞ্জাম রেডি,
শুরু না।
চলো। তো এই যে আমাদের
আপাতত শুরু, সবাই এখনো আসে নাই।
হ্যাঁ
জোগাড় জোগাড় চলছে আপাতত,
হ্যাঁ
আমাদের ক্যাশিয়ার অলরেডি বসে গেছে, জায়গা দখল করে নিয়েছে।
পুরো দমে চলছে।
আমার বর বলছে কি
তোমাদের কিন্তু পার্টি শেষ নেই, সপ্তাহে কিন্তু কয়দিন চলছে
জানতো না,
বলছে
হিসাব করে ভালো বলতেছে, আমরা সব শেষ করে দিতে।
তাও তো বলি না বক্সের অভাব, বক্স জোগাড় করে দিতে বলি না রাজা।
না জানতো না, এই জানতো না মনে হয় না ও আমাদের দিকে।
কি বলছো গো সুমনাদি, তুমি বলে গ্যাস সেটিং করতে পারো ভালো?
আমি সবই পারি ভালো, না পেরে উপায় কি আছে?
পারি, আমিও পারি, গ্যাস সেটিং তো করি, শিখতে হবে।
যখন সংসার করছি আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে,
তাহলে
একদম একদম, না না এটা তো আমিও পারি,
তাহলে এখন
খড়ি কাঠ কয়লা গোবর থেকে এখন গ্যাস।
সেই ইয়ে নয়।
খড় দিয়েও রান্না করা হয়েছে, সব রকমের অভিজ্ঞতা।
খড় দিয়ে করেছো না উনুনে?
হ্যাঁ, মুড়ি ভেজেছি,
ও বাহ, তুমি তো আমার শাশুড়ির মতো তাহলে,
ধান সিদ্ধ করেছি, সবই করেছি।
আঠেরো বছর বয়স থেকে শুরু করেছে, মাধ্যমিক
তুমি তো আমার শাশুড়ির মতো।
এখন হচ্ছে গিয়ে বাষট্টি বাহান্ন।
রেজাল্ট বেরাবার আগের থেকেই।
হ্যাঁ, এই যে গ্যাস সেটিং করা হলো। গ্যাস লাইটার কি ওখানে দুধ আবার দিয়েও দিয়েছে, যদি শর্ট পড়ে আগে থেকে দিয়েছে।
দুধের
যাও তুমি এসে তুমি যাও, আমি এই যে আসলাম না, হাঁপাই গেছি।
তিনবার যাওয়া আসা করছি আমি, যা।
একটু বসো তাহলে।
এদিকে বেগুন আছে, ওদিকে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, এগুলো
কাউকে কিচ্ছু করতে হবে না, এখানে ঢালো না, বেগুনগুলো ঢালো।
দেখো বেগুনও দেখো,
সব এখন কাটাকুটি হবে। এটা তো বোধহয় ইয়ের বাড়ির নাকি?
কি
কারো বাড়ির না,
অনামি,
না
বাজার গেলাম না।
ও তোমরা কিনে এনেছো বেগুন?
না কিনে আনা, হ্যাঁ বাড়ি থেকে।
ওইখানে একটা ক্যামেরা, সিসি ক্যামেরা আছে ওখানে।
আরে
দীপ্তি হচ্ছে ইয়ে লাগিয়ে কি বলে ভীমবারের বাক্স।
বাটি
আমি আমার চিংড়ি।
এটা অনেক বড় হয়ে যাবে।
এই এগুলো কিন্তু এই সেই ইসের পূজার আদা,
ওই ওইটা কি রে, বিমবারের বাটি লাগিয়ে দিয়েছে।
পুজোর আদা
তোর কিচ্ছু দেখবে না আর আমাদের।
না ঢাকাগুলো ভালো না, না
আমি দেখিনি। হ্যাঁ
কপি খা, তুমিও খাচ্ছ
এগুলো
আবার লাইট জ্বালি।
কপি খাচ্ছ?
হ্যাঁ লাইট জ্বালি।
শেষ কপি, আর কেউ না, পেট ব্যথা করবে।
আর না শেষ, আমার শেষ, দেখো আমার শেষ।
হবে না বলো তো?
সুতনুর লাগবে এটা কাজে দুটা দাও তো, দাও
না, আমি নিয়েছি, এটা আমার।
তুমি দাও আমাকে পেঁয়াজগুলো, আমি কাটিয়ে দিবো।
খাই। এটা আমার মেয়ে রাখি।
আদা কাটো। আমার চাকু কই?
চলো এই যে কফি খাচ্ছি, এটা শেষ হলে আবার এখানে আর একটা আছে, খাবো আমরা।
এটা গরম, গরমটা রাখি, ঠান্ডাটা খাই।
এই যে এটা খাবো আমরা। রাঁধুনি রান্না হচ্ছে এখন,
আর জোগাড়িরা যোগ যোগ করছে,
জোগাড়ি জোগাড় করছে, আর রাঁধুনি রান্না করছে। ডিম সিদ্ধ হচ্ছে এখন, এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, এই আলু ধোয়া হয়ে গেছে। ওদিকে তুহা এখন বেগুনের ওপরে ম্যারিনেট করছে।
ওইদিকে ডান্সও হচ্ছে।
নাচ কর, গান বক্স তো নাই, বক্স আমার বর নিয়ে পালিয়েছে। হচ্ছে কর। ও তুই পালাচ্ছিস?
ওইদিকে না,
আমি কত কাজ করছি, বাড়ি বসে বসে খালি ভিডিও করছে।
হ্যাঁ
দাঁড়া, এগুলো ফাঁকিবাজ, পেছনে গুলো সব ফাঁকিবাজ।
চালাতো দেখি। এই যে রাঁধুনি রান্না করছে।
সবাই কষা মাংস খেয়ে নিল বুঝলা, অল্প ছিল, পরে আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত আজকে মিনু, আলুটা সিদ্ধ হচ্ছে।
এই যে
গাইস আমাদের বক্স নাই, মোবাইলেই গান বাজাই নাচছি আমরা।
এই যে আমাদের ওখানকার এই গান ছাড়া চলে না।
বল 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 বল, এই যে বত্রিশ জিবি র্যাম বা
কি বললে কথাটা, কি বললে?
ও গাইস আজকে আমাদের বক্স নাই, মোবাইলেই বাজছে, বত্রিশ জিবি।
দিব লবণ লাগবে,
লাগবে একটু। হ্যাঁ, যখন এখন লবণ লাগবে
তাহলে লবণ দাও, তেল ছাড়বে, ভাজা হবে তো।
কিন্তু আরেকটু কষবে, এখনো তেলটা ছাড়েনি।
হ্যাঁ হ্যাঁ, কষেনি কষেনি কষেনি।
আর একটু তেল লাগবে রে।
দিদি লবণটা দেখে দিন।
এই এখন কাঁচা তেলে গন্ধ পাবে, তেল দিলে পরে।
বেশি লবণ না। ব্যাস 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 ব্যাস। হ্যাঁ, না ঝোল হবে তো, ঝোল হবে তো, আরেকটু দাও।
না না লাগবে, ঝোল হবে না বেশি। খাবে কি দিয়ে রে?
দেখ তুই,
এই যে মশলাটা সবাই হাতে হাতে দিয়ে দাও, ছিন্নি পোষা
লবণ হয়েছে রে,
তারপরে বৌদি কিন্তু আরো দিল।
মরেছে।
জল দেওয়ার পর লবণ দেওয়া হবে।
লবণ হয়েছে পুরো।
জল
কত দিবে জানিস? এক হাঁড়ি জল হবে, ডিমের ঝোল দিয়ে ভাত খাবি।
ঝাল হয়েছে পুরো।
কই বেশি ঝাল হয়নি।
তু বৌদি ঝাল হয়নি বলছে, মানে ঝাল হয় নাই, তুই বুঝে নে।
শালা বোকা চোদা, তোর
<laughs> ও মোটামুটি সবাই খেতে বসে গেছে। খাচ্ছ? তোমাকে ডিমের ঝোল দেয়নি? একটা নাও বেগুন ভাজা, একটা নাও। ওই পিকনিকে খেলে কিছু হয় না, নিবা না একটা। হুম, ও সব শেষে এই যে আমরা মা গোলা খেতে বসেছি এখন, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। এদিকে এই যে অনামিকা খাচ্ছে,
আমি বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
খাও।
আমাদের এখন খাওয়া দাওয়া শুরু।
আমরা এখন এই যে বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি, এদিকে সবাই খেতে বসেছে, এই গোল হয়ে বসেছি সবাই।
প্রচন্ড ঠান্ডা,
চলো খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ
না বাইরে দেখ কুয়াশা দেখছিস?
ভুল বলছে, ভুল বলছে,
এই যে এইদিকে চলে এসছে ডি, না।
এই সবাই ডবল ডিম তো।
এদিকে চলে আসলো ভাত, এদিকে চলে আসলো ডিমের ঝোল। ঠিক আছে চলো খেয়ে নি আমরা।
বা বেগুন ভাজা এটা ঝোল দে, ঝোল ঝোল নি
আমাকে দেখা।
হ্যাঁ ঝোল দে এখানে,
ঝোল ঝোল। তাই বলতেছিলাম এই ডিমের টেস্টটা খুব ভালো হবে।
খা খা ভালো করে খা। হ্যাঁ কেমন হয়েছে?
হেই হাত সুমনা বৌদি রান্না করে খুব সুন্দর।
দারুণ।
এর আগের দিন মাংস রান্না করেছিল, রাজা আমাকে বলছে কে রান্না করেছে গো?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে আরো কিছু কাজ আছে, তারপর আমরা বাড়ি যাবো।
হ্যাঁ রাজা খেয়েছিল সেবারে। আমি বলে সুমনা বৌদি, বলে নে ঝোল দে।
ঠিক আছে। লাস্টে বাসন মাজার ইয়ে পড়েছে এই যে মমতা। হ্যালো মমতা, ভালো মেয়ে না মমতা, ভালো মেয়ে সেটা বলো, কত ভালো মেয়ে।
বাসন মেজে দিচ্ছে দেখো।
এই শোন, এই ট্রলি ব্যাগটা বাড়ি পৌঁছে দিয়ে আসো না বন্ধু, তোদের শান্তি নাই।
ও মমতা, মমতা ও মেরি জান একটা চুমা।